আপনি কি কখনো লক্ষ্য করেছেন, ভিড়ে কিছু মহিলারা এমনই হয় যারা কোনো চেষ্টা ছাড়াই অন্যদের থেকে আলাদা দেখায়? তারা আওয়াজ তোলে না, নিজেকে সামনে করে না, আর কাউকে ইমপ্রেস করার চাপও নেয় না। তবুও যখন তারা রুমে প্রবেশ করে, সবাই স্বয়ংক্রিয়ভাবে তাদের দিকে তাকিয়ে যায়। এটা কোনো জাদুর কারণ নয়, এটা তাদের ব্যক্তিত্বের কারণে হয়। উচ্চপদস্থ নারীদের আসল রহস্য তাদের পোশাক, মেকআপ বা দামি জীবনে না, বরং তাদের দৈনন্দিন অভ্যাসে লুকিয়ে থাকে। এমন কিছু অভ্যাস যা ধীরে ধীরে তাদের মধ্যে একটা শান্ত শক্তি, একটা দৃঢ়তা আর নিজের প্রতি সম্মান তৈরি হয়। এই মেয়েরা সব জায়গায় চেঁচামেচি করে না, কিন্তু তাদের উপস্থিতি অনেক স্পষ্ট। তারা সব কিছুতে রিয়্যাক্ট করে না, কিন্তু যখন কথা বলে তখন পাশে থাকা মানুষ মন দিয়ে শোনে। তারা সবাইকে খুশি করতে যায় না, কিন্তু যাদের সাথে দেখা হয় তাদের উপর গভীর ছাপ ফেলে। হাই স্ট্যাটাস কোনো ভাটকা না, এটা একটা অন্তর্দৃষ্টি যা আপনি অনুভব করতে পারেন, বুঝতে পারেন আর চাইলে নিজেও গ্রহণ করতে পারেন। আর এর শুরু হয় ছোট ছোট দৈনন্দিন অভ্যাস থেকে, যা ধীরে ধীরে মহিলার ব্যক্তিত্ব বদলে দেয়। আজকের এই ভিডিওতে আমরা এমন দশটা দৈনন্দিন অভ্যাস নিয়ে কথা বলবো, এমন কিছু অভ্যাস যা শুধু আপনার ব্যক্তিত্বকে মজবুত করে না, বরং আপনার উপস্থিতিকে এত প্রভাবশালী করে তোলে যে মানুষ আপনার আশেপাশে নিজেকে সাবধানে চালাতে শুরু করে। তো প্রস্তুত হয়ে যান জানতে যে হাই স্ট্যাটাস মহিলারা প্রতিদিন কি কাজ করে যা তাদের স্পেশাল করে তোলে, আর আপনি কিভাবে এগুলো নিজের জীবনে নিয়ে এসে একদম নতুন একটা লেভেলে পৌঁছাতে পারেন। তারা কম কথা বলে, কিন্তু স্পষ্ট করে বলে। হাই স্ট্যাটাস মহিলাদের একটা বিশেষ অভ্যাস থাকে, তারা বেশি কথা বলার বদলে কম আর পরিষ্কার কথা বলে। আজকাল মানুষ খুব দ্রুত প্রতিক্রিয়া দেখায়, তাড়াহুড়ো করে তাদের কথা বের করে ফেলে আর অনেক সময় ভেবে না বলায় এমন কথা বলে যা পরে আফসোস হয়। কিন্তু হাই স্ট্যাটাস মহিলারা এমন করেন না। তাদের জন্য কথা বলা মানে শুধু আওয়াজ তোলা নয়, নিজের পরিচয় দেখানো। তাই তাদের কথায় ফালতু কিছু থাকে না, না গসিপ, না বাজে অভিযোগ, না কাউকে ছোট করার মতো কথা। তারা জানে যে কম কথা বলায় তাদের কথার গুরুত্ব বাড়ে। তাদের সবচেয়ে বড় গোপন কথা হলো, তারা আগে অবজার্ভ করে, তারপর রেসপন্ড করে। তারা কারো কথা কেটে দ্রুত জবাব দেয় না, আগে শোনে, বুঝে, এবং যখন কথা বলে তখন সামনে বসা মানুষ নিজেই মনোযোগ দিয়ে শোনে। তাদের কণ্ঠে উৎকট শব্দ থাকে না, বরং একদম পরিষ্কার এবং স্থির টোন থাকে। উচ্চ পদস্থ মহিলাদের কোনো জায়গায় জোরে চিৎকার করে নিজের পরিচয় তৈরি করতে হয় না। তাদের সংযত এবং ভারসাম্যপূর্ণ কথা বলাই তাদের আলাদা করে তোলে। তাদের শব্দ কম হয়, কিন্তু প্রভাব গভীর থাকে। তারা সব জায়গায় তাদের মতামত দেয় না, বরং তখনই কথা বলে যখন তাদের কথায় ভবিষ্যতের চিন্তা, স্পষ্টতা বা কোনো ধরনের মূল্যবোধ জড়িত থাকে। এতে তাদের কণ্ঠে একটা স্বাভাবিক আধিপত্য আসে, যা শুধু উচ্চস্বরে কথা বলার মাধ্যমে আসে না। এমন নারী ঝগড়াঝাটি থেকে দূরে থাকে। তারা জানে শান্ত থেকে সঠিক সময় সঠিক কথা বলা হলো আসল শক্তি। কম কিন্তু স্পষ্ট কথা বলার এই অভ্যাস কোনো নারীকেই শান্ত, পরিপক্ক এবং উচ্চ মর্যাদা সম্পন্ন দেখায় এবং এই অভ্যাস তাকে ভিড় থেকে সম্পূর্ণ আলাদা করে তোলে। দ্বিতীয়ত, তারা তাদের শরীরের ভাষা নিয়ন্ত্রণে রাখে।
উচ্চ মর্যাদাসম্পন্ন নারীর আসল পরিচয় হল তাদের কথা নয়, তাদের শরীরের ভাষাও সেটা বোঝায়। আসলে কিছু না বলেই একজন নারী তার উপস্থিতি দিয়ে অনেক কিছু জানিয়ে দেয়, আর এই জিনিসটাই উচ্চ মর্যাদার মহিলাদের ভিড় থেকে আলাদা করে। তাদের চলাফেরা শান্ত হয়, হাঁটা ধীরে এবং সমন্বিত, কাঁধ সোজা আর গলা একটু উঁচু।
এই ভঙ্গিমা অন্যদের বলে দেয় যে তারা নিজেকে সম্মান করে এবং পৃথিবী থেকেও সেই সম্মানই চায়। যখন কোনো নারী এমনভাবে দাঁড়ায়, তখন সে অজান্তিক একটি উপস্থিতি তৈরি করে, এমন একটা উপস্থিতি যা মানুষ খেয়াল করে, যদিও তারা কিছু না বলুক। উচ্চ মর্যাদার মহিলারা তাদের জায়গায় কখনো অস্থির হয় না, পরিবর্তিত হয় না। তারা অকারণেই চারপাশে তাকায় না, বারবার মোবাইল চেক করে না এবং নিজের শক্তি সব জায়গায় বেহালভাবে ছড়ায় না। তাদের অঙ্গভঙ্গি ছোট কিন্তু আত্মবিশ্বাসী হয়। তারা জানে উচ্চ মর্যাদা সবসময় চিৎকার করে দেখানো হয় না, এটা আপনার শরীরের ভাষা থেকেও বোঝা যায়। তারা বসার সময় পা বা হাত বারবার নাড়ায় না, কারণ সেটা অস্থিরতা দেখায়। তারা যার সাথে কথা বলছে তার দিকে হালকা ঝুঁকে শোনে। এটা আপনাকে মাটির সঙ্গে যুক্ত এবং স্বাচ্ছন্দ্যপূর্ণ দেখায়। তাদের চোখের যোগাযোগ স্থির থাকে, কিন্তু প্রয়োজনের চেয়ে বেশি তাকায় না। উচ্চ মর্যাদা সম্পন্ন নারীরা তাদের এনার্জি ছড়াতে দেয় না। তাদের মুখে বেশি হাসি না থাকলেও একটা কাজের এবং কম্পোজ লোক থাকে। এতে সামনে থাকা মানুষ মনে করে এই মহিলা নিজের সাথে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং ঠিক এই জিনিসই সম্মান তৈরি করে। বডি ল্যাঙ্গুয়েজ এমন একটা জিনিস যা আপনি স্পষ্টভাবে কন্ট্রোল করতে পারেন, আর এটা আপনার স্ট্যাটাস তৎক্ষণাৎ বাড়িয়ে দিতে পারে। যখন কোনো মহিলা তার পোজ, জেস্চার আর প্রেজেন্স নিজের মতো করে ধরে রাখে, তখন সে এক কথা না বলেও উচ্চ মর্যাদা দেখাতে পারে। তিনিও সব পরিস্থিতিতে মর্যাদার সঙ্গে আচরণ করেন। উচ্চ মর্যাদার মহিলার একটা বিশেষ পরিচয় এটা, তারা কোনো পরিস্থিতিতেই তাদের মর্যাদা হারায় না। সামনে যিনিই থাকুন, যতই রেগে থাকুক না কেন, কিংবা পরিবেশ যতই উত্তেজনাপূর্ণ হোক, এই মহিলারা তাদের কণ্ঠস্বর উঁচু করে কথা বলে না। তারা তাদের আচরণকে হালকা হতে দেয় না এবং নিজের মান থেকে নিচে নামে না। তারা বুঝতে পারে যে চেঁচানো শক্তি নয়, ধৈর্যই সবচেয়ে বড় শক্তি। যখন কোনো নারী শান্ত থেকেও সঠিক কথা বলে, তখন তার প্রভাব অনেক বেশি গভীর হয়। মানুষ তাকে শোনে, মানে এবং তার কথার মূল্য বোঝে। উচ্চমানের মহিলারা তর্ক বিতর্কে অযথা পড়ে না, না লাফাই করে। ওরা মনে করে সব ব্যাপারে জিততে হবে এমন কিছু নাই, কারণ ওরা বোঝে আসল জয় হল নিজের শান্তি বজায় রাখা। যদি কোথাও কথা কাটাকাটি হয়, ওরা অপ্রয়োজনীয় তর্কে পড়ে না, বরং মর্যাদার সঙ্গে নিজেদের কথা বলেই এগিয়ে চলে। এমন মহিলারা অন্যদের ছোট করার, অপমান করার বা কষ্ট দেওয়ার কথা বলা থেকে বাঁচে। ওরা জানে নিজের কথার ওপর নিয়ন্ত্রণ রাখা একটা শক্তি, আর এই শক্তিই ওদের অন্যদের থেকে আলাদা করে। ওদের স্বভাব কাজের হলেও দুর্বল নয়। ওরা নরম্য না, কিন্তু কারো কাছে হাতের পুতুল না। তাদের আচরণে একটা ভারসাম্য থাকে, একটা পরিপক্কতা এবং একটা শান্তি থাকে যা দূর থেকেই তাদের উচ্চ মর্যাদার পরিচয় দেয়। যখন কোনো মহিলা তার সম্মান সব পরিস্থিতিতেই ধরে রাখে, তখন মানুষ শুধু তাকে পছন্দই করে না, তার দ্বারা প্রভাবিতও হয়। তার উপস্থিতিতে মানুষ স্বয়ংক্রিয়ভাবে সাবধানে কথা বলে, সাবধানে আচরণ করে এবং এই সম্মান, এই শান্ত শক্তি তাকে ভিড় থেকে আলাদা এবং সম্মানিত করে তোলে।
চারটে মহিলা সকাল থেকে দিনটা নিজের মতো করে শুরু করে। উচ্চ মর্যাদার নারীদের প্রথম পরিচয়ই হল তারা সকালে তাদের দিনটা অন্যদের মতো নয়, নিজের মতো করে শুরু করে।
হিসাব নিকাশে নয়, নিজের মতো করে শুরু করেন। সকাল শুরু হয় শুধু শরীর জাগানোর জন্য না, এটা মনকে একটা দিশা দেওয়ার সময়। আর এই কারণেই এই মহিলারা অন্যদের থেকে আলাদা। বেশিরভাগ মানুষ সকালেই অ্যালার্ম শুনে চটজলদি উঠে পড়ে, দ্রুত দ্রুত সেজে ওঠে, ছুটে ছুটে অফিস বা কাজে যায়। তাদের দিন শুরু হতেই চাপ শুরু হয়ে যায়। কিন্তু উচ্চ পর্যায়ের মহিলারা এমন করেন না। তাদের জন্য সকাল একটা রিসেট টাইম, এমন একটা সময় যখন তারা তাদের চিন্তা, তাদের এনার্জি আর মনটাকে আজকের দিনের জন্য প্রস্তুত করে। তারা সকালে উঠে প্রথমেই নিজের জন্য কিছু মিনিট বরাদ্দ করে, এমনকি পাঁচ মিনিট পেলেই চলে। কেউ হালকা স্ট্রেচিং করে, কেউ চোখ বন্ধ করে বসে থাকে, কেউ নিজের মানসিক শান্তি খোঁজে, আবার কেউ চা বা পানি নিয়ে একটু তাজা হাওয়া নেয়। এই ছোট ছোট কাজগুলো তাদের পুরো ব্যক্তিত্বকে একটা শক্তিশালী শুরু দেয়। কেন? কারণ যখন তুমি দিনের প্রথম দশ থেকে পনেরো মিনিট নিজের জন্য রাখো, তখন পুরো দিনের জন্য তোমার মনের দিকটা পরিষ্কার হয়। তুমি তাড়াহুড়ো করো না, তুমি প্রতিক্রিয়াশীল হও না, তোমার সিদ্ধান্তগুলো তাড়াহুড়ো করে নেওয়া হয় না। সময় তাদের নিয়ন্ত্রণ করে, তারা সময়ের পিছনে ছুটে বেড়ায় না। হাই স্ট্যাটাস মহিলারা সকালে ফোন হাতে নিয়ে সময় নষ্ট করে না, তারা অপ্রয়োজনে চিন্তা করে না এবং নিজেকে কারোর সাথে তুলনা করে না। তাদের সকালটা পরিষ্কার, হালকা আর পজিটিভ হয়। এই অভ্যাস তাদের মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস জাগায়, যা সারাদিন তাদের আচরণ আর সিদ্ধান্তে দেখা যায়। সকালটা নিজের মতো শুরু করা একজন মহিলাকে আরও মাটির সঙ্গে জোরালোভাবে জড়িত, স্থির আর প্রভাবশালী করে তোলে, আর এটাই তাদের ভিড় থেকে আলাদা করে। পাঁচ, তারা নিজের সম্মানকে সবথেকে আগে রাখে। হাই স্ট্যাটাস মহিলাদের সবচেয়ে বড় শক্তি হল তারা নিজেদের সম্মান কোনো অবস্থাতেই কমতে দেয় না। তারা জানে যদি তারা নিজেকে কম মূল্যায়ন করে, তাহলে পৃথিবীও তাদের মূল্য কমই ধরে। তাই তাদের জীবনের প্রতিটি সম্পর্ক, প্রতিটি কথোপকথন আর প্রতিটি সিদ্ধান্তে থাকে একটা পরিষ্কার সীমানা, যাকে আমরা বাউন্ডারি বলি। এমন নারী কেউই তাদের সাথে ভুলভাবে কথা বলার বা খারাপ ব্যবহার করার সুযোগ দেয় না। কেউ যদি তাদের সীমানা লঙ্ঘন করে, তারা চুপ করে সহ্য করে না, বরং শান্তভাবে নিজেদের কথা বলে দূরত্ব তৈরি করে নেয়। তাদের সম্মান কোনো সম্পর্কের চেয়ে বড়। উচ্চমর্যাদার নারীরা এমনই। ওরাও জানে যে সব জায়গায় হ্যাঁ বলা দুর্বলতা দেখায়। তারা তাদের সময় আর শক্তির উপর নিয়ন্ত্রণ রাখে। কোন ব্যাপারে হ্যাঁ বলতে হবে আর কোথায় না বলতে হবে, এটা তারা খুব বুঝে শুনে ঠিক করে। তাদের না বলাটাও ততটাই সম্মানজনক যতটা হ্যাঁ বলা। এমন মহিলারা কোনো সম্পর্ক, বন্ধুত্ব বা পরিবারের জন্য নিজেকে ত্যাগ করে অন্যদের খুশি করে না। তারা বোঝে যে নিজের শান্তি আর সম্মান হারিয়ে কাউকে খুশি করা কখনো সঠিক নয়। তাই তারা নিজেদেরকে মাঝখানে রেখে সিদ্ধান্ত নেয়, স্বার্থ থেকে নয়, নিজের সম্মান থেকে। যখন কোনো মহিলা নিজেকে সম্মান করে, তাহলে আশেপাশের মানুষরাও তাকে ঠিক সেই চোখেই দেখে। ধীরে ধীরে এমন একটা ইমেজ তৈরি হয় যে কেউ তার সাথে হালকাভাবে বা বদতমিজিতে আচরণ করতে পারে না। তার শান্তি, তার সিদ্ধান্ত আর তার সীমাবদ্ধতাগুলোই তার মর্যাদার আসল ভিত্তি হয়ে দাঁড়ায়। আর এই কারণেই নিজের সম্মানকে প্রথম স্থানে রাখে এমন নারীরা সবসময় ভিড় থেকে আলাদা দেখায়, কারণ তাদের মধ্যে এমন একটা শক্তি থাকে যাকে কেউ নড়াতে পারে না।
সাথে তারা তাদের পোশাকগুলো সহজ, পরিষ্কার আর শালীন রাখে।
হাই স্ট্যাটাস মহিলাদের একটা বড় পরিচয় হলো তাদের পোশাক সদাই সিম্পল, ক্লিন আর ডিসেন্ট হয়। ওরা ভালো করে জানে, ক্লাসে দেখানোর মানে এই না যে প্রতিদিন দামি বা খুব চকচকে কাপড় পরতে হবে। ওরা এমন কাপড় বেছে নেয় যা আরামদায়ক হয়, পরিষ্কার দেখায় আর তাদের পার্সোনালিটিকে একটা ভারসাম্যপূর্ণভাবে তুলে ধরে। ওরা কখনো বেশি সাজে বা অতিরিক্ত মেকআপ করে না, কারণ ওদের দেখানোর দরকার হয় না। ওদের পুরো ফোকাস থাকে পরিচ্ছন্নতা আর ভালো স্বাদের উপর। ওদের কাপড় ঠিকঠাক ফিট করে, প্রেস করা থাকে আর দেখতে পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। উচ্চপদস্থ মহিলারা খুব তীব্র, ঝলমলে বা লাউড রং পছন্দ করে না। তারা তারা এমন রং পছন্দ করে যা সিম্পল হয়, চোখকে আরাম দেয় আর পুরো লুকটা কুল করে তোলে, যেমন হালকা নীল, সাদা, বেজ, প্যাস্টেল শেড বা কোনো মৃদু রং। অ্যাক্সেসরিজও কম রাখে। বেশি কিছু পরার বদলে কম কিন্তু ঠিকঠাক পরেই তারা, কারণ বেশি কিছু পরলে লুকটা পরিষ্কার লাগে না আর ব্যক্তিত্ব কম ঝলকে। তাদের মেকআপও সবসময় হালকা, ক্লিন হয়। একটু কাজল, হালকা লিপ বাম বা শুধু একটা সফট টাচ, কারণ তাদের গোল্ডেন গ্লো নয়, বরং ফ্রেশ দেখানোই উদ্দেশ্য। তাদের ড্রেসিংয়েই মেসেজ দেয়। তাদের থেকে বোঝা যায় যে তারা নিজের মূল্য বুঝে এবং নিজেকে প্রমাণ করার জন্য অতিরিক্ত কিছু দেখানো দরকার পড়ে না। তারা সাধারণ পোশাক পরলেও ক্লাসি দেখায়, কারণ তাদের পরিচ্ছন্নতা, আত্মবিশ্বাস এবং সুষম স্টাইলই তাদের আলাদা করে তোলে। আর এই সাধারণ কিন্তু শালীন ড্রেসিং তাদের ভিড়ে চুপচাপ উচ্চ মর্যাদা দেখিয়ে দেয়। তারা যে কোনো পরিস্থিতিতে নিজেদের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণে রাখে। উচ্চ মর্যাদা নারীদের সবচেয়ে শক্তিশালী অভ্যাসগুলোর মধ্যে এটা অন্যতম। তারা যে কোনো পরিস্থিতিতে নিজেদের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণে রাখে। পৃথিবীর অধিকাংশ মানুষ প্রথমে প্রতিক্রিয়া দেখায়, পরে তারপর চিন্তা করে। কিন্তু উচ্চ সামাজিক অবস্থার মহিলারা আগে চিন্তা করে, তারপর উত্তর দেয়। যখন পরিবেশ একটু উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে, কেউ ঝগড়া শুরু করে বা সামনেওয়ালা জেনে শুনে উস্কানি দেয়, এমন মহিলারা তৎক্ষণাৎ রেগে যায় না। তাদের মস্তিষ্ক তাড়াতাড়ি রক্ষামোডে চলে যায় না, বরং এক সেকেন্ড থেমে পরিস্থিতি বোঝে। এই ছোট্ট থামাটাই তাদের সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে। তারা জানে যে জোরে কথা বলা, চিৎকার করা বা রাগ দেখানো কোনো মহিলাকে শক্তিশালী করে না, বরং রিয়েকশন নিয়ন্ত্রণ করাটাই প্রকৃত শক্তি। তাদের সংযমই তাদের শক্তি। যদি কেউ তাদের অপ্রয়োজনীয় কিছু বলে দেয়, তখন তারা তাড়াতাড়ি পাল্টা জবাব দেয় না। তারা বোঝে সব কথার জবাব দেওয়া জরুরি নয়, কিছু কথা উপেক্ষা করে সবচেয়ে বড় জবাব। তারা অতিরিক্ত প্রতিক্রিয়া দেখানো এড়িয়ে চলে, কারণ তারা তাদের এনার্জি বাঁচাতে জানে। এই মহিলাদের টোন সাধারণত স্থির থাকে, তাদের শব্দগুলো ভালোভাবেই চিন্তা ভাবনা করে বলা হয় এবং তাদের কথায় আবেগের ঝড় নয়, বরং স্পষ্টতা থাকে। এতে সামনে থাকা মানুষও ধীরে ধীরে তাদের উপস্থিতিতে শান্ত হয়ে যায়। উচ্চমান সম্পন্ন মহিলারা সহজে আঘাত পায় না, কারণ তারা সবকিছু হৃদয় নিয়ে নেয় না, মনের চোখে দেখে তারা। তাদেরই আচরণ থেকে বোঝা যায় তারা ইমোশনালি শক্তিশালী এবং ছোট ছোট বিষয় নিয়ে নিজেকে প্রভাবিত হতে দেয় না। রিয়াকশনে কন্ট্রোল রাখা এমন একটা অভ্যাস যা কোনো নারীর ব্যক্তিত্বকে সাথে সাথে উঁচু করে দেয় এবং এ কারণেই এমন নারীরা সবসময় স্মার্ট, শালীন আর উচ্চ মর্যাদার মনে হয়। পরিস্থিতি যাই হোক না কেন, নিজের সিদ্ধান্ত নিজেই নেয় তারা এবং নিজের জীবনের ড্রাইভিং সিট নিজের হাতে রাখে।
উচ্চ মর্যাদার নারীদের একটা খুব শক্তিশালী অভ্যাস থাকে, তারা নিজের জীবনের সিদ্ধান্ত নিজেই নেয়। তারা কোনো ব্যাপারে ভিড়ে চলে না। কাউকে দেখে বা কারো মতামত শুনে তারা এমনভাবে প্রভাবিত হয় না যে নিজের ভাবনাটা হারিয়ে ফেলে।
তাদের জীবনের স্টিয়ারিং হুইল সবসময় তাদেরই হাতে থাকে। তারা জানে, অন্যদের খুশি করার চেষ্টায় যদি নিজের সিদ্ধান্ত অন্যদের ওপর ছেড়ে দেয়, তাহলে ধীরে ধীরে তাদের পরিচয়, তাদের গুরুত্ব আর আত্মবিশ্বাস কমে যাবে। তাই তারা ছোট বড় প্রতিটি সিদ্ধান্তে নিজের প্রয়োজন, নিজের আরাম আর ভালো থাকার কথা আগে ভাবে। এ ধরনের নারী ঠিক করে কে কার সঙ্গে সময় কাটাবেন, কার থেকে দূরত্ব রক্ষা করবেন, কখন হ্যাঁ বলতে হবে আর কখন স্পষ্ট না বলতে হবে। তারা তারা কাজটা শুধু এজন্য করে না যে সবাই করছে বা মানুষ কি বলবে। তাদের ফোকাস সবসময় নিজের উন্নতি আর স্পষ্টতার ওপর থাকে। যদি কোনো সম্পর্ক বা পরিবেশে তারা মনে করে যে তাদের এনার্জি, সম্মান বা শান্তি হারাচ্ছে, তাহলে তারা ধীরে ধীরে সেখান থেকে সরে যায়। তারা নিজেকে জোর করে কোনো পরিস্থিতিতে ফেলে দেয় না, কারণ তারা জানে তাদের জীবনের দিক বদলানোর অধিকার শুধু তাদেরই আছে। উচ্চপদস্থ নারীরা অবশ্যই পরামর্শ নেয়, কিন্তু শেষ সিদ্ধান্ত তারা নিজের মস্তিষ্ক আর হৃদয় দিয়ে নেয়। তারা অন্যদের কণ্ঠস্বরের আগে নিজের অন্তরের কণ্ঠ শোনে। এর ফলে তাদের পার্সোনালিটি মজবুত, পরিষ্কার আর স্থির লাগে। আর এ কারণেই এমন মেয়েরা কখনো কনফিউজড মনে হয় না। তারা যেখানে যায়, একটা উদ্দেশ্য নিয়েই যায়, আর যা কিছু করে বুঝদারি আর আত্মবিশ্বাসের সাথে করে। তাদের এই স্বনির্দেশিত জীবনই তাদের ভিড় থেকে আলাদা আর উচ্চ মর্যাদার মানুষ বানায়। তারা তাদের এনার্জি সযত্নে বাঁচিয়ে সঠিক জায়গায় ব্যবহার করে। উচ্চ মর্যাদার মেয়েদের একটা গভীর অভ্যাস থাকে, তারা তাদের এনার্জি কাউকে, কোনো বিষয় বা কোনো জায়গায় অপচয় করে না। তাদের জানা থাকে তাদের শান্তি, সময় আর মনোযোগ কতটা মূল্যবান, তাই তারা সেটা শুধু তাদের ক্ষেত্রে ব্যবহার করে। মেয়েরা সেই জিনিসগুলোকে গুরুত্ব দেয় যেখানে তাদের বৃদ্ধি, সম্মান বা আনন্দ মেলে। বেশিরভাগ মানুষ ছোটখাটো ব্যাপারে আটকে যায়। কে কি বলল, কে কি করল না, কে পছন্দ করে, কে করে না, কে কমেন্ট করল, কে ইগনোর করল। কিন্তু উচ্চবিত্ত মহিলারা এসব জিনিস থেকে নিজেদের দূরে রাখে। তারা জানে প্রতিটা ব্যাপারে রিয়্যাক্ট করলে তারা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। তারা তাদের এনার্জি তিন জায়গায় সবচেয়ে বেশি সঞ্চয় করে রাখে। এক, নিজের মনের জন্য। দুই, নিজের কাজ বা লক্ষ্য জন্য। তিন, তাদের কাছের মানুষের জন্য। খুব ভালো করে বোঝে যে সবাই তাদের মনোযোগের যোগ্য নাও হতে পারে। তারা তাদের মূল্য বোঝে না এমন মানুষদের থেকে নিজেকে দূরে রাখে, যারা তাদের শান্তি নষ্ট করে বা শুধু নেতিবাচকতা ছড়ায়। তারা অপ্রয়োজনীয় নাটক, ঝগড়া, গসেপ এবং ফাঁকা কথাবার্তায় জড়ায় না।
তারা সোশ্যাল মিডিয়ার থেকেও ঠিক ততটুকুই দূরে থাকে যতটা তাদের মনের শান্তির জন্য দরকার। তারা অন্যদের জীবন দেখে হতাশ হয় না, কারণ তাদের মনোযোগ নিজের জীবনের ওপর থাকে। উচ্চ মর্যাদা সম্পন্ন নারীরা জানে যে তাদের শক্তি তাদের পরিচয়।
যদি তারা এটি সবার ওপর নিজের শক্তি ছড়িয়ে দিলে তারা নিজেই দুর্বল হয়ে পড়ে। তাই তারা তাদের এনার্জিকে খুবই দামি জিনিসের মতো সংরক্ষণ করে রাখে, শুধু সঠিক জায়গায়, সঠিক মানুষদের মধ্যে এবং সঠিক কাজে ব্যবহার করে। তাদের এই এনার্জি ম্যানেজমেন্টই তাদের কাজের মানুষ, শক্তিশালী এবং উচ্চমানের মানুষ বানায়। উচ্চমানের নারী জাদুতে তৈরি হয় না, তারা প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের মাধ্যমে তৈরি হয়। তাদের শক্তি তাদের কাপড়ে, টাকায় বা বাহার দেখায় নয়, বরং তাদের চিন্তাধারায়, তাদের আচরণে এবং তাদের দৈনন্দিন অভ্যাসে লুকিয়ে থাকে। আপনি নিশ্চয়ই দেখেছেন, এমন নারীরা কারো ওপর নির্ভর করে না যে কে তাদের মূল্য দাও, কারো নজর পড়ুক বা কারো অনুমোদন লাগুক না লাগুক, তারা নিজেই তাদের মূল্য গড়ে তোলে এবং বিশ্ব তাদের সেই মূল্যের ওপর ভিত্তি করে তাদের সাথে আচরণ করতে শুরু করে। তারা তাদের সকালে তাদের মতো করে শুরু করে, কম কিন্তু স্পষ্ট কথা বলে, তাদের শরীরের ভাষা সহজ এবং আত্মবিশ্বাসী রাখে, নিজেকে সম্মান সবচেয়ে বেশি দেয় এবং প্রতিটি অবস্থায় মর্যাদা ধরে রাখে। তারা প্রতিদিন একটু একটু করে উন্নতি করে, তাদের পোশাক পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, প্রতিক্রিয়ায় নিয়ন্ত্রণ রাখে, সিদ্ধান্ত নিজেই নেয় এবং তাদের শক্তি নষ্ট হতে দেয় না। এসব অভ্যাসে কোনো বড়, এটা কোনো কঠিন ব্যাপার না, এগুলো ছোট ছোট জিনিস, কিন্তু প্রভাব অনেক বড় হয়। যখন কোনো মেয়ে এই অভ্যাসগুলো তার জীবনে নিয়ে আসে, তখন তার উপস্থিতি স্বয়ংক্রিয়ভাবেই শক্তিশালী মনে হয়। সে জোরে কথা না বলেও ক্লাসি লাগে, বেশি কিছু না বলে বুদ্ধিমান মনে হয়, আর মানুষকে ইমপ্রেস করতেই হয় না, নিজেই ইমপ্রেস করে ফেলে। হাই স্ট্যাটাস থাকা কোনো প্রতিযোগিতার নাম না, এটা একটা জীবনধারা, এটা একটা কাজ, আত্মবিশ্বাস এবং নিজের মূল্যকে কথা না বলেও বিশ্বের কাছে বোঝানোর একটা কলা। যদি কোনো মেয়ে এই দশটি অভ্যাসে ধীরে ধীরে কাজ করে, খুব কম সময়ের মধ্যে তার জীবন, তার চিন্তাভাবনা আর মানুষদের তার প্রতি দৃষ্টিভঙ্গি সবটাই বদলে যায়, আর এই পরিবর্তনটাই তাকে স্বাভাবিকভাবেই বেশ মর্যাদাপূর্ণ করে তোলে।